চলতি মাসের উনিশ তারিখ থেকে মাঠে গড়াবে চ্যাম্পিয়ন্স ট্রফি। আসন্ন এই টুর্নামেন্ট উপলক্ষে ইতিমধ্যে অনুশীলন শুরু করেছে BANGLADESH দল। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে ক্রিকেটাররা নিজেদের প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছে। সাবেক অধিনায়ক মোহাম্মদ আশরাফুল এবার BANGLADESH দল নিয়ে বেশ আশাবাদী। গতকাল এক অনুষ্ঠানে যোগ দিয়ে গণমাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, প্রত্যেকটা দলের সাথে কিন্তু আমরা জিতেছি, এমন না যে তাদের আমরা কখনো হারাইনি। বড় মঞ্চে তাদেরকে হারিয়েছি, নিউজিল্যান্ডকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারিয়েছি, আমাদের তেত্রিশ রানে চার উইকেট পড়ে যাওয়ার পরেও। এগুলো তো আপনাকে আলাদা একটা কনফিডেন্স দেবেই। আমাদের সবাইকে ভালো ক্রিকেটটাই খেলতে হবে প্রতিটি বিভাগে। সম্প্রতি রান খরায় ভুগছে জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, যা দেখা গেছে সবশেষ বিপিএলেও। ব্যাট হাতে বড় রান করতে ব্যর্থ হয়েছেন তিনি, ফলে শেষের দিকে একাদশে সুযোগ পাননি টাইগার এই অধিনায়ক। তবে আশরাফুলের দাবি, চ্যাম্পিয়ন্স ট্রফিতেই শান্ত ভালো খেলবেন।